জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যে পৃথিবীর জমিনে আপনি সকলকে দিনের দাওয়াত দিচ্ছেন, কেউ দিন মানতেছে, কেউ মানতেছে না, কেউ বা আপনারে পাগল বলে, কেউ বা আপনারে অত্যাচার করে, কেউ বা নির্যাতন করে, কেউ বা নির্যাতনের স্টাম রোলার আপনার উপর দিয়ে তুলে দেয়। ও নবী, আপনি বিপর্যয় হবেন না, আপনি বিধৈর্য হবেন না, ধৈর্য হারা হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমার মধ্যে ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার মানুষেরা, তোমাদের মধ্যে যত সুখে থাকো না কেন আর যত দুঃখের মধ্যে বসবাস করো না কেন, এটা কিন্তু আমি আল্লাহ ইচ্ছা করে তোমারে দুঃখ দেই না, ইচ্ছা করে তোমারে কষ্ট দিতে চাই না। বান্দারে, তুমি যখন কামলা দিয়ে কিষান দিয়ে যখন এক কিষানের দাম হলো পাঁচশো টাকা, তুমি পাঁচশো টাকা কামাই করেছো, সকাল বাজে দশটা, ফজরের পর থেকে দশটা পর্যন্ত জমিনে কাজ করেছো, বিনিময়ে পাঁচশো টাকার এক কামলার কাজ হয়ে গিয়েছে। তুমি যদি এখন মনে করো আর আমার লাগবে না, তাহলে তুমি বান্দা বাসায় আসতে পারো, কেউ তোমারে বাধা দেবে না, গারস্থও বাধা দেবে না, পাশের কিষানও তোমারে বাধা দেবে না। তার মন চাইছে আরো এক কামলার কাজ করবে, দশটা থেকে চারটা পর্যন্ত কাজ করেছে, সে দুই কামলার কাজ করেছে, তার বিনিময় হয়ে গেল, মাইনা হয়ে গেল এক হাজার টাকা। ও বান্দা শুনে রাখো, এরপরে তার যেহেতু হাতে সময় আছে, সময় পেয়েছে, রেস্ট নিয়েছে, সে ভাবতেছে আরে চার পাঁচ ঘন্টায় যদি আর এক কামলার কাজ করা যায় তাহলে আমি কেন খামাখা এখন বাসায় যাব, আর এক কামলার কাজ করব। এবার সে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত কাজ করেছে। এবার জোরে কোন কয় কামলার কাজ হলো? জোরে বলেন কয় কামলার? আমার বন্ধুগণ, তিন কামলার কাজ যখন হয়ে গেল, তার বেনিফিট আসলো পনেরোশো টাকা। আর এক কামলার কাজ করে নয়টার সময় চলে আসলো, তার বেনিফিট আসলো কত টাকা? আওয়াজ দিতে হবে কত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, কেউ বা বাসায় গেল বিবির কাছে এশার নামাজের পরে পনেরোশো টাকা সঙ্গে করে নিয়ে গেল, আর কেউ গেল পাঁচশত টাকা নিয়ে, কেউ গেল এক হাজার টাকা নিয়ে। এটা কিন্তু আমি আল্লাহ তার ব্যক্তি স্বাধীনতা দিয়েছিলাম। তার মন চেয়েছে দুই কামলার কাজ করেছে তাই এক হাজার, মন চেয়েছে তিন কামলার করেছে তাই দেড় হাজার, মন চেয়েছে এক কামলার কাজ করে চলে গেছে তাই পাঁচশো। এটা যেমন তার দু হাতের কামাই। ও বান্দা বান্দিরা, পৃথিবীতে যারা ভ্রমণ করতেছো, বসবাস করতেছো, পৃথিবীতে বিরাজমানকারী বান্দা বান্দিরা শোনো, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বান্দারে, স্থলে এবং সমুদ্রে, স্থলে এবং সমুদ্রে নানাবিধ দিক থেকে তোমাদের মধ্যে যা বিপদ আপদ আসে, বালা মুসিবত আসে, সুখ শান্তি আসে, উত্থান পতন হয়, আল্লাহ ইচ্ছা করে তোমার দেই না, তুমি তা নিজ হাতে কামাই করো। তুমি যেমন কর্ম করো তেমন তোমার ফল এসে যায়। তোমার কামলার যেরকম পরিমাণ হয়েছে, মাইনার পরিমাণও সেরকম বৃদ্ধি হয়েছে। বান্দারে, এটা কামাই করো। আর আমি এটা কেন ঘটাই তা কি জানো? যাতে করে তোমরা ফিরে আসতে পারো, আমার চিনতে পারো, আরে আমার চোখের সামনে পনেরোশো টাকা নিয়ে ঢুকলো, আর আমি তো পাঁচশত নিয়ে ঢুকলাম। আগামীকাল আমিও একটু চেষ্টা করে দুই কামলার কাজ করে যেতে পারলে এক হাজার পাবো, তারপরে দিন যদি তিন কামলার করি তাহলে দেড় হাজার আমিও নিয়ে যেতে পারবো। বান্দা বান্দি শোনো, এটা যেমন তুমি দুনিয়ার উদাহরণ বুঝতে পাও, পাওয়ার পরে যখন কর্মের কর্মের দিকটা তুমি বৃদ্ধি করে দাও, আমি আল্লাহ তোমার ইনকামের দিকটাও বৃদ্ধি করে দেই। তেমনি পৃথিবীতে তোমরা দু হাতে যাহা কামাই করেছো এর উপর ভিত্তি করে স্থলে এবং সমুদ্রে আমি আল্লাহ বিপদ দিয়ে থাকি। তাছাড়া আমি ইচ্ছা করে কখনো বান্দা বান্দির উপর বিপদ চাপিয়ে দেই না। সুবহানাল্লাহ। এবার আসেন কেমনে বিপদ চাপে নিয়ে আসলাম, এখন এটার ব্যাখ্যা করতে যাব আমরা ওই হাদিস দিয়ে। তিরমিজি শরীফের হাদিস যেটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সময় আল্লাহ নবীজি বললেন, সাহাবায়ে কেরামেরা তাকিয়ে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পনেরোটি কাজের কথা বলেছিলেন যে পনেরোটি ঘটনা, পনেরোটি ঘটনা যখন আমার উম্মতের মধ্যে সংঘটিত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবতগুলো আসা শুরু হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, সেই পনেরোটি কাজ কি কি আপনি মেহেরবানি করে বলুন। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা শোনো, ইজাত্তুখিজুল ফাইউদওয়ালা, পনেরোটার মধ্যে এক নাম্বার, ভালো করে মনোযোগ দিবেন ছাত্র ভাইয়ের, আমার নোট করে নেবেন, কিংবা তীক্ষ্ণ মন মানসিকতার সহিত থাকলে মুখস্থ হয়ে যাবে। এখান থেকে আজ শিক্ষা নিয়ে তারপর আখিরি মোনাজাত করে আমরা যাব। ওয়াজের নামে আওয়াজ আর করার কোনো সুযোগ নেই, যা ঘটার তা ঘটে গেছে, যা হওয়ার তা হয়ে গেছে। এখন আপনাকে আমাকে বিবেকের সহিত, বিবেককে অন্তরকে প্রশ্ন করে চলতে হবে। আমাকেই আমার জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, যার কারণে আমার আমল আমাকেই করতে হবে, আমার কিসের দাম আমাকেই মিটাইতে হবে। কথা বলুন ঠিক না ভাই? ঠিক। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ইজাল ইজাত্তুখিজুল ফাইউদওয়ালা, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার সাহাবায়ে কেরামরা সর্বপ্রথম পৃথিবীতে দেখবা যখন গনিমতের মালকে মানুষ ব্যক্তিগত সম্পদে পরিণত করে দেবে। গনিমতের মাল সরকারি কোষাধ্যক্ষে যেই মালগুলো থাকে, এই গনিমতের যুদ্ধ লব্ধের যে মালগুলো, এগুলো যারা জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে তারা পাবে, কিংবা যারা ওখান থেকে সরকার মনে করবে যে অমুককে দেওয়া উচিত, তারাই তো এই মালগুলো পাবে। কিন্তু যখন এই মালগুলো ব্যক্তিগত সম্পদে পরিণত হয়ে যাবে, আল্লাহর নবী বলেন, সাহাবীরা শোনো, ওই সময় অপেক্ষা করে যেন আমার উম্মতেরা একের পর এক আযাব এবং গজব তাদের মধ্যে চলে আসবে। এই সাধারণভাবে তাসবিহ তাহলিলের কারণে ওই আযাব থেকে রক্ষা পাওয়া যাবে না। কিন্তু বাজান রে আমার, এটাই যদি সেই কথা হয় তাহলে ভালো করে শুনুন, খেয়াল করুন। বলেন তো দেখি, আমাদের রাষ্ট্র দিয়ে উদাহরণ দেই, আমাদের দেশে যে গনিমতের যে সরকারি কোষাধ্যক্ষের যেই মালগুলো ছিল, জমা ছিল, কেউ কোনো বা মিসকিনের হক ছিল, কোনোগুলো গরিবের ছিল, কোনোগুলো খ্রিস্টানের ছিল, কোনোগুলো শ্রমিকের ছিল, যথারীতিভাবে তারা কি পেয়েছে নাকি সেগুলো নিজের সম্পত্তি মনে করে ভোগ করেছে?
নিজের সম্পত্তি মনে করি ভোগ পেয়েছে। আমার বাবাজি বলেছে বিদেশ পাঠিয়েছে। আহারে, এটা তো আরো বড় গাদ্দারি করা। দেশেও যদি নিজের মনে করি ভোগ করতো তাও তো কথা থাকতো। এই বন্ধুরা, আবার নেগেটিভ ভাবার কোনো সুযোগ নাই। রেকর্ড করে নিচ্ছে, দুটা মিডিয়া সরাসরি লাইভ করতেছে, তামাম পৃথিবীতে যাচ্ছে আমার এই আলোচনা। মালয়েশিয়া বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, সৌদিয়ান বলেন, আমাদের বাঙালিরা আমেরিকায়ও যে সমস্ত বাঙালি আছে, আমার ফোনে কমেন্ট আসে, তারা এভরি নাইট প্রায় আমার লাইফে থাকে। বন্ধুরা আমার ভালো করে শুনবেন, এই আলোচনাগুলো তারাও শুনতেছে, কেউ বা ল্যাপটপ সামনে নিয়ে মিলাচ্ছে, কেউ বা হাদিস নিয়ে মিলাচ্ছে। এখন আর কোনো ধাইমার কিচ্ছার জরিনা ফাতেমার কাহিনী করার কোনো সুযোগ নাই, বাস্তবতা নিয়ে কথা বলতে হবে। নবীজি বলেছেন চোদ্দশো বছর পূর্বে, ও আমার সাহাবীরা শোনো, ওই সময় আযাব আর গজব আসতেই থাকবে, যেই সময় যেই রাষ্ট্রের মধ্যে যেই সমাজের মধ্যে গনিমতের মালকে ব্যক্তিগত সম্পদ হিসেবে খরচ করা শুরু করে দিবে, ওই সময় একের পর এক আযাব আর গজব আসবে। তাহলে বলেন তো দেখি, এটা আমরা নিজেরা দুই হাতে কামাই করছি কি করি নাই? জোরে বলেন, করছি কি করি নাই? সম্মানিত হাজিরিন, আসুন দুই নাম্বার। বেশি কথা বলছি না, টাচ বাই পাস শুধুমাত্র বুঝে নেবেন, আমি কাউকে ইন্ডিকেট করে কথা বলছি না, শুধু বুঝাইতে চাচ্ছি কি কারণে আমরা অশান্তির মধ্যে আছি আর কেমনে শান্তি পাবো। এই বিষয়টাই যদি আসি, ওই পয়েন্টের মধ্যে এটা বুঝে নেন, এমন একজন সরকার বানাতে হবে, এমন একজন রাষ্ট্রনায়ক বানাইতে হবে, যেই রাষ্ট্রনায়ক গনিমতের মালকে নিজের মাল মনে করে আর ভোগ করবে না, গনিমতের মালকে নিজের মাল ব্যক্তিগত মালে পরিণত করবে না। এমন শাসক যদি ওই জায়গায় বসাইতে পারেন, আল্লাহর কসম নবীজি বলছেন, যেই শান্তি উড্র হয়ে গিয়েছে ওই শান্তি আবার সমাজে বিরাজমান হবে। আমার বন্ধুগণ, দুই নাম্বার বিশ্বনবী বলেন, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেন, ইলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আপনি বলুন, আমরা একটু শুনতে চাই। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন দুই নাম্বার, ওয়াল আমানাতু মাগনামা। জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলেছি আবেগে, আল্লাহর খুশির জন্য বলেছি, কিন্তু বাজান এর অর্থ হলো ওয়াল আমানাতু মাগনামা, যখন আমানতের মালগুলো খেয়ানতে পরিণত হয়ে যাবে, আমানতের মালগুলো যখন লুটপাটের মালে পরিণত হয়ে যাবে, আমানতের মালগুলো যখন লুটের মালে পরিণত হয়ে যাবে, আল্লাহর নবী বলে সাহাবীরা শোনো, ওই সময় একের পর এক আসমান থেকে এবং জমিন থেকে আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব আমার উম্মতের মধ্যে এসে যাবে। আমানতের মাল দেখেন, একটা উদাহরণ দেই, মনে করেন সরকার মোকামতলা থেকে গাজমাতলা তিনটা ব্রিজ আছে, সে এই তিনটা ব্রিজের জন্য মন্ত্রী মহোদয়কে বাজেট দিয়েছে পাঁচ কোটি টাকা। এই পাঁচ কোটি টাকা ইনি নিয়ে, এটা কিন্তু এই বাজেট পাঁচ তিনটা ব্রিজ এনার কাছে আমানত এসেছে। কি এসেছে বলেন বলেন? আমানত। এখন মন্ত্রী মহোদয় করলো কি, ওই পাঁচ কোটি টাকার মধ্যে কোনো মতে কোনো মতে চিপে চিপি করতে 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 চার কোটি টাকা নিজে ভাগাইলো, আর এক কোটি টাকা এমপি মহোদয়ের কাছে পাঠিয়ে দিল। কথা বলেন না কেন, বলেন না কেন?
এমপি মহোদয় এখন চিন্তা করে এক কোটি মানে একশো লাখ। এখন চিন্তা করেন এত টাকা কি আর আরে পৌরসভায় দেওয়া যায়? থানা গেতে গেতে ওই যে উপজেলা চেয়ারম্যানের কাছে গেতে গেতে আরো ষাট হাজার ষাট ষাট লক্ষ টাকা মাইনাস, এখন টাকা আছে আর চল্লিশ লাখ। প্রথম যে চার কোটি খেলো এমপি, উনি একাই খেতে পারে নাই, ওনার যে চামচা আছে চামচাগুলো এসে হামাকে এত দেওয়া লাগবে, ওই এত দেওয়া লাগবে, কারাকারি করে খামসা খামসি করে নিল। বিনিময় কি এমপিকে একটু মজা দিছে অথবা নাইট ক্লাবে নিয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। এমন দেশে ঘটনা ঘটেছে কি ঘটে নাই বলেন? ঘটেছে কি ঘটেনি? বাস্তবতা নিয়ে কথা বলছি। আল্লাহর নবীজির সেই মিশ্রিত বাণীর সঙ্গে এখনকার সব আপনাকে মিলাইতে হবে। উম্মত কারা? নবীর আদর্শে যারা একমত, নবীর মতে একমত, তারাই তো নবীর উম্মত। কথা বলেন ঠিক না? মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিয়ুকা যে বলা হবে কবরে, এটা তো আমরা সহজে বুঝে নিয়েছি। মান রব্বুকা, তোমার রবকে আমরা বলবো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। অত সহজ যদি তাই হতো তা কি হবে? সম্মানিত হাজিরিন, মূল কথাটা শুনে নেন। মার রব্বুকা এর অর্থ হলো, ও বান্দা বান্দি, তুমি পৃথিবীতে যে ছিলা, তুমি কার হুকুম মেনেছো, কার আদর্শ মেনেছো, কার হুকুম মেনেছো, কার আইন মেনেছো, এটা তুমি জবাব দাও। যদি বলি আল্লাহ তোমার আইন মেনেছি, বলে আমার আইন ছিল যদি চুরি হয়ে যায় সমাজে তাহলে ওই চোরকে ধরে তোমরা শাস্তি প্রদান করো, সতর্ক করে দাও। সতর্কর পরও যদি ওই চোর চুরি করা বন্ধ না করে তাকে কিছু টাকা পয়সা দিয়ে দাও, কিছু অর্থ দিয়ে দাও, যেই অর্থ দিয়ে চুরি বন্ধ করে সে কিছু কিনে খাইতে পারবে, ব্যবসা করতে পারবে। অর্থ দেওয়ার পরে যদি চুরি বন্ধ না করে তারপরে তাকে থার্ড টাইমের বেলায় সেকেন্ড টাইম ক্ষমা করে দেওয়ার পরে থার্ড টাইমে তিনবারের বেলায় ধরে তাকে আস্তে করে সমাজের মধ্যে সব মানুষের মধ্যে একটা হাত কেটে দাও। বন্ধুরা আমার, দেখেন কোরআন কি বলে, আল্লাহ কি বলে, শোনো বান্দারে, তুমি যদি বলো আমার রব্বুকার, যদি বলতে চাও আমার রব আল্লাহ, তাহলে তুমি কি এই বিধানটা মেনেছো? বলে না আল্লাহ, এটা তো মেনে নেই, মেনে নেইনি, এটা তো মেনে নেইনি। তখন আল্লাহ বলবে, বান্দা যদি মানতা তাহলে কি উপকার হতো এটা কি জানো? বলে না তা তো জানি না। ও বান্দা শোনো, যদি একটা হাত কারো কাটা যায় আরো একটা হাত সুস্থ থাকবে। পৃথিবীতে আমি অনেক মানুষ রেখেছি যার দুই হাতেই দেই নাই, কথা বলেন আছে না নাই? এমন মানুষ রেখেছি জন্মসূত্রে তাকে ল্যাংড়া করে দিয়েছি, পা আছে ঠিকই কিন্তু শক্তি নাই, সেও তো দুনিয়ায় চলাফেরা করে, কই সে তো কখনো কোনোদিন আমি আল্লাহর কাছে অভিযোগ করে নাই। এমন মানুষ পাঠিয়েছি যার দুইটা চোখেই নাই, অন্ধ, পৃথিবীর আলো জীবনে চোখে দেখতে পারে নাই, সে মানুষটাও আমার শুকরিয়া আদায় করেছে, সে তো কখনো আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করে নাই, মামলা করে নাই। বান্দারে, যখন একটা চোরের একটা হাত ওপেন করে সমস্ত মুকামতলা গাজমাতলাবাসীদের সামনে একটা হাত চুরির অপরাধে কেটে দেওয়া হতো, আল্লাহর কসম করে বলছি, ওই এলাকায় এক হাত কেটে দেওয়া দেখে লক্ষ লক্ষ চোর তওবা করে ভালো হয়ে যেত।
কথা কি ঠিক না? তা আপনি এটা করেন নাই আর বলতেছেন রব্বি আল্লাহ, অথচ মামার হাতের কলা তো, মামার হাতের দাওয়া, মামার বাড়ি যামু আর পেট ভরে খামু, তারে নাম। যখন কবরে বলবে মা রব্বুকা, তোমার রবকে, আর আমি বলবো রব্বি আল্লাহ, না হতে পারে না। এবার আসুন মান দিনুকা, তোমার ধর্ম কি ছিল? তার মানে এইটা আমরা বঙ্গানুবাদে পড়েছি, আর অনেক কথা, কিন্তু আপনারা তো এই কথাগুলো আমার নিতে পারবেন কিনা জানি না। আমি অনেক দূর থেকে এসেছি, পোস্ট করেছি গতকাল, সেই প্রত্যক্ষ এলাকায় প্রোগ্রাম করার পরে আবার সেখান থেকে রওনা দিয়েছি। এখন আপনাদের সামনে আল্লাহ পাক নিয়ে এসেছেন, এখানেও কথা বলছি। বলার আগে আমাকে সকলে বলল, হুজুর প্রচুর কুয়াশা, আপনি জ্যাকেট গায়ে দেন, কোটি গায়ে দেন। কিচ্ছু গায়ে দিলাম না, শুধুমাত্র একটি মাপলাট নিয়ে আসলাম, সে মাপলাটও খোলা লাগলো। আমি কিন্তু কথা বলতে বলতে ঘেমে যাচ্ছি। আর আপনারা যদি একটু কোরআনকে বোঝার জন্য, দিনকে বোঝার জন্য, নিজের জীবনকে চাঙ্গা করার জন্য বসতে পারেন, আর যদি ধৈর্য ধরতে পারেন, ইনশাআল্লাহ জীবনের একটা না একটা রেজাল্ট, চূড়ান্ত এবং ফাইনাল একটা জীবনের সিদ্ধান্ত নিয়ে উঠতে পারবো বলে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে শোনো, তাহলে মান দিনুকা, তুমি কোন ধর্মের উপর প্রতিষ্ঠিত ছিল? বলে দ্বীনুল ইসলাম। এইটাই যদি হয়, আমরা ইসলাম ধর্মের মানুষ, নাম হলো নুরুল ইসলাম, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, নাম হলো ইমান আলী, ওর বাড়িতে ইমান কাক কয় সেটাও নাই, বেঈমানের গোড়া। কথা বলেন আছে না নাই? ও আমার বন্ধুরা, আমার নামের কারণেই শুধু ইসলাম নয়, দ্বীনুল ইসলাম, তোমার ধর্ম কি ছিল? তার মানে তুমি ইসলাম ধর্মের প্রতিটি আদেশ, ইসলাম ধর্মের প্রতিটি আদর্শ তোমার জীবনে বাস্তবায়ন করেছো কিনা? যদি করে থাকো তাহলে কোনো সমস্যা নাই, দ্বীনুল ইসলাম তোমার জবান দিয়ে এমনিতেই বাহির হয়ে যাবে। আল্লাহ বলবে বান্দা পাশ করেছে, ফেরেশতারা আর দেরি করো না, যাও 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 যাও, আর দেরি করো না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সম্মানিত হাজিরিন, তাহলে আসুন, কয়টি কাজ সংগঠিত হলে আযাব আর গজব আসবে? না, কথা না বললে বলতে পারবো না। কয়টি? এই যে মুরব্বী মানুষ এত জোরে বলে, যুবকেরা কি করো? এই যুবক, এখনই যদি তোমার কণ্ঠ থেকে কথা বাহির না হয়, তোমার পাশে কিন্তু চাচা বসে আছে, যার মেয়েটা একটু বড় হয়েছে, মনে মনে ভাবতেছে আমার ভাইস্তেটা ভালো, মোটামুটি ভদ্র, তা আমার মেয়েটাকে দিয়ে না হয় আমার ভাইস্তেরে জামাই বানাবো। কিন্তু এখন যদি তোমার এই শীতের কারণে কথায় বাড়ি না হয়, তখন ভাবি নিবে ভাইস্তে বড় সমস্যা, আমার বেটির জীবন নষ্ট করা যাবে না। কথা কোন ঠিক না ঠিক? এই যুবক বলেন কয়টি? তার মধ্যে এক নাম্বার হলো যখন গনিমতের মাল সরকারি কোষাধ্যক্ষে থাকবে, এই গরিবদের মাল, যুদ্ধলব্ধের মালগুলো যখন ব্যক্তিগত সম্পদে পরিণত করবে, তখন আযাব আর গজব আসতে থাকবে, কেউ কারাল দিয়েও সেই আজাব গজব ঠেকাইতে পারবে না। দুই নাম্বার নবীজি বলেন ওয়াল আমানাতু মাগনামা, যখন আমানতের মালটা মানুষ লুটপাটের মালে পরিণত করবে। যেই উদাহরণটা দিয়েছিলাম, বলুন তো দেখি এতক্ষণ পর্যন্ত যারা সংসদ সদস্য এখানে আছেন, হোক ইউনিয়নের, হোক না উপজেলার, হোক জেলার, হোক থানার, যার হোক না কেন, হোক না এমপি মন্ত্রী, তারা নিজের বুকে হাত দিয়ে বলুন, আমি যেই সিস্টেমটা বললাম ঠিক এইভাবে সরকার যতই খারাপ হোক, যদিও বাজেট দিয়েছে পাঁচ কোটির মধ্যে ওই এমপি মহোদয় পাঁচ কোটি আলগোতে আমানতদারিতা ঠিক রেখে কখনো এমপি রে পাঁচ কোটি দেয় নাই, এটা ঠিক রেখে ওই উপজেলা চেয়ারম্যানের দেয় নাই, উপজেলা চেয়ারম্যান আমানতদারিতা ঠিক রেখে ইউনিয়ন চেয়ারম্যানকে দেয় নাই, ইউনিয়ন চেয়ারম্যান আমানতদারিতা ঠিক রেখে মেম্বারের হাতে পৌঁছে দিতে পারে নাই। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক না বে ঠিক? ও গাছবাতলার মুসলমানেরা, আল্লাহ নবী সাড়ে চোদ্দশো বছর আগে বলে ওয়াল আমানাতু মাগনামা, যখন এই আমানতের মালগুলো নিজের লুটপাটের মালে পরিণত হয়ে যাবে, ওই সময় শুধুমাত্র নামাজ রোজা দিয়ে আর দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে তখন আর শান্তি খুঁজে পাওয়া যাবে না। দেখবেন ভালো করি মৌলবীরাও এত বেকায়দায় মসজিদের ইমামতি করে বন্ধুরা, আর কোনো কাজ নাই, বেতন দেয় ছয় হাজার টাকা। যদি বউয়ের একটা ভালো শাড়ি কিনতে যায়, ওই শাড়িটার দাম চায় আট হাজার, এক মাস ডিউটি করে বেতন পায় ছয় হাজার। কথা এখন খুব সুখে আছে, খুব সুখে আছে, খুব সুখে আছে। আমার বন্ধুগণ, বাস্তবতা নিয়ে আমি কথা বলবো, পরবর্তীতে এর ভাঙতিগুলো হবে, শেষ পর্যায়ে উভয় মিলে সিদ্ধান্ত নিব আমাদেরকে কি করার দরকার। তারপরে যখন কই মাছও আছে, শিং মাছও আছে, সব মাছই থাকবে বন্ধুরা, ষাটি মাছগুলো কিন্তু আবদে গবদে ধরা যায়, শোল মাছগুলো ধরা যায়, ট্যাংরা মাছ আর শিং মাছ এটা আন্দাজি ধরা যায় না, এটা কৌশল করে ধরতে হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? ও গাছমেতলা মুসলমানেরা, at first my face value, আপনাদের সামনে আমার এই ফেস মনে হয় প্রথম, কারণ দু হাজার নয় সালে এসেছিলাম, এগারো সালে সুযোগ পেয়েছিলাম পাকুড়তলা, এবং তারপরে যে জায়গাগুলোর নাম আমি স্যারকে বললাম এখন স্মরণ নেই, ডায়েরিতে ছিল ওই জায়গাগুলো এসেছিলাম, কোচাশ্বরে এসেছিলাম দু হাজার এগারোর পরে আস্তে আস্তে চোদ্দোয় যখন ইলেকশন এসে গেল, চোদ্দের পরে এমন হয়ে গেলাম আমি আশরাফুল ইসলাম আজাদী যে দেশে আছি সেটাও জানা নাই। যারা এতদিন পর্যন্ত কোরআনের বিরোধিতা করেছে, আলেম ওলামাদের বিরোধিতা করেছে, সৎ মানুষদের বিরোধিতা করেছে, সমাজে সৎ কথা যারে বলেছে তারে জঙ্গি বানিয়েছে, তারা ঠকছে না জিতছে? জোরে বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী হে শোনো, আমার বান্দা বান্দিরা যখন পৃথিবীর জমিনে চলাফেরা করবে, ভ্রমণ করে দেখবে যারাই আমার সত্যের বিপক্ষে অবস্থান নিয়েছিল তাদের অবস্থা কি হয়েছে এটা দেখবে, আর আমার বান্দা বান্দি শিক্ষা অর্জন করবে। শিক্ষা যদি অর্জন করতে পারে আর তওবা করে যদি আমার কাছে ফিরে আসতে পারে, আমি আল্লাহ কথা দিলাম, আমি ওই বান্দার জন্য একটা আয়াত নাজিল করে দিলাম, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
শুনে যান, এখন আর প্রবীণ আলোচকেরা নেই, এখন শুধু ভক্কর চক্কর জুয়াখোর মদখোর এগুলা কথা বললে ভালো। কে কি মোবাইলে ফেসবুকে গেছে না কোথায় গেছে এগুলো ঠিসমিস মারবে, যুবকেরা হাসবে, কয়ে লাগান পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ হলে আনবো। কথা বলেন, কথা বলেন না কেন? আপনারা কি সেগুলোর পাগল না তাফসীর শোনার পাগল বলেন? শুনলে পরে কি হয় শুনুন, আল্লাহ পাক বলেন পৃথিবীর মানুষেরা শোনো, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই যারা মুমিন হবে তাদের সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের বাণী যাওয়া মাত্রই মুমিনদের হৃদয়গুলো কম্পন এসে যাবে, হৃদয়ে কাঁপ এসে যাবে, আল্লাহর ভয় অন্তরে লালন করবে। করার পরে বান্দা বান্দি যখন আল্লাহ আমাকে ভয় করে ওই কোরআন শুনতে থাকবে, আমি আল্লাহ কথা দিলাম, ওই বান্দা বান্দি যদিও এক পার্সেন্ট ইমানদার রয়েছে, আমি ওই এক পার্সেন্ট ইমানদারকে একশো পার্সেন্ট করার জন্য যদি একটাই আমল করে, সেটা হলো আমার দেওয়া কোরআনটা মনোযোগ সহকারে সে শুনছে। এই কাজটাই যদি খালি আমার কোনো বান্দা বান্দি করতে পারে, ওই এক পার্সেন্ট ইমানদারদেরকে আমি ধীরে ধীরে দশ পার্সেন্ট, দশ পার্সেন্টের পরে বিশ, তিরিশ, চল্লিশ করে এইভাবে নিয়ে গেতে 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 এক পর্যায়ে একশো পার্সেন্ট ইমানদার বানায়া দিয়া মুমিন বানায়া আমার কবরে তারে নিয়ে নেব। এক নাম্বার কোরআন শোনার ফজিলত হলো ইমান বৃদ্ধি হয়। তো ওয়াজ যদি করেছি এত টাকা খরচ করে, আমার যদি ইমানে ঝোঁক না পড়ে, আমি যদি নামাজি হতে না পারি, আমি যদি সৎ পথে চলতে না পারি, সে ওয়াজ করার চেয়ে না করাই ভালো ছিল। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, যে কথাটি বলতেছিলাম, পনেরোটি কাজের কথা নবীজি বলেছেন, ভালো করে শুনবেন। এক নাম্বার তাহলে যেই কথাটা বলেছেন, এই আমানতের আমানতদার আর নাই, আমানতের মালটা আমানত হয় না, ওই আমানতের মালটা লুটের মালে পরিণত হয়ে গিয়েছে, যার কারণে অশান্তি আমাদের মধ্যে এসেছে। আর দুই নাম্বার, দুই নাম্বার এটা, আর এক নাম্বার ইজাল ফাই উদওয়ালা, ইজাত তুখিজাল ফাই উদওয়ালা, যেই মাত্র সরকারি কোষাধ্যক্ষে যেই মালগুলো এসেছে, যুদ্ধ লব্ধের মালগুলো যখন নিজের ব্যক্তিগত সম্পদে পরিণত হয়েছে, যার কারণে বাংলাদেশে অশান্তি চলে আসছে। তারপরে দুই নাম্বার, যখন আমানতের মালগুলো লুটের মালে পরিণত হয়ে গিয়েছে, যার কারণে বাংলাদেশে শুধু নয়, গ্রামগঞ্জ, অলিগলি, শহরগলি, প্রতিটা জায়গায় অশান্তি এসে গিয়েছে। তিন নাম্বার, ওয়া যাকাতু মাগনামা, আল্লাহু আকবার বলেন। ও দুনিয়াবাসীরা, আজ শুনতেছি আমরা দুই হাজার পঁচিশ সাল বিশে জানুয়ারি রাত্রি প্রায় রাত্রি প্রায় রাত্রি প্রায় এগারোটা পার হয়ে গিয়েছে, এগারোটা পার হয়ে গিয়েছে। আমরা আজ এই কথাগুলো শুনতেছি অনেকেই, কিন্তু আল্লাহ নবীজি চোদ্দশো বছর পূর্বে এই কথাগুলো সাহাবায়ে কেরামদেরকে বলে গিয়েছে। যখন দেখবেন একটা কাজ হবে, বলে কি কাজ? ওয়াজ যাকাতু মাগরামা। মানুষ যখন যাকাতকে জরিমানা মনে করবে তখন বুঝে নেবে যে আর আল্লাহর পক্ষ থেকে শান্তির আশা করা যায় না, একের পর এক আযাব আর গজব আসবে। ও গাজমেতলার মুসলমানেরা, আব্বাজানেরা, ভালো করে বলেন তো দেখি, যখন যাকাতের কথা মৌলবি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলে তখন ওই ভক্কর চক্কর কিছু বড় লোকের মন খারাপ হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? ও বন্ধুরা আমার, ভালো করে শুনুন, যাকাতকে জরিমানা মনে করে মনে করে আরে আজকে যদি মসজিদে না আসতাম তাহলে এটা শুনতাম না, দেওয়াও লাগতো না, এখন আসলাম এখন তো দেওয়া লাগে। হুজুরের কাছে জায়গা, হুজুর আমি তো এই এই পাই কি করব। এবার আসুন, কিছু ব্যক্তি আছে যারা যাকাত দেয় রমজান মাসে, ঈদের আগে, ঈদের ঈদের আগে আগে যাকাত দেয়, রমজানের রোজা রাখিয়া। যাকাত তো একটা নির্দিষ্ট বিধান, অনুপঙ্কন হিসাব করে দিতে হয়। আর সে অজগবি দশ হাজার টাকার পাতলা পলেস্টার কাপড় নিয়ে আসে, যেই কাপড়গুলো তার বাড়ির চাকরও পরে না, যেই কাপড়গুলো তার বাড়ির কাম কর্মীও পরে না, সেই কাপড়গুলো নিয়ে এসে চকমকা রঙের কাপড়গুলো দেয়, আর এলাকার ভালো ভালো মানুষদেরকে ইনভাইট করে সেই কাপড়গুলো দিয়ে একটা যাকাত বিতরণের ব্যবস্থা করে। কথা বলেন আছে না নাই?